হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্যাগি কালেকশন দেখাবো, সুপার কালেকশন ব্যাগি, খুবই ফ্যাশনেবল ব্যাগির কালেকশন আপনারা দেখতে পারতেছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি। এখানে ডিজাইনটাও দেখবেন খুবই সুন্দর করা হয়েছে। এখানে ডিজাইনটা স্কেচের মধ্যে, এই পাশে একটা চেন দেওয়া হয়েছে সিক্স পকেটের ব্যাগি। এই পাশে ডিজাইনটাও দেখবেন খুবই প্রিমিয়াম। এই পাশে ছোট্ট একটা পকেট দেওয়া হয়েছে, খুবই premium stitch, one percent spandex করবে। ব্যাক সাইডের লুকটাও দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি। আপনারা যারাই খুঁজছেন এই ব্যাগিগুলো আমাদের কাছ নিতে পারবেন। সাইজ পড়বে আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস পড়বে মাত্র মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাশনেবল ব্যাগি। আমরা দিচ্ছি, কালার হবে চারটা কালার। অ্যাশ কালারটাও দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগি। এই পাশে স্কেচ করা আছে সিক্স পকেটের, এ পাশে ফ্যাশনেবল একটা চেন দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা খুবই সুন্দর। এই পাশে গ্যান্ডিং করা আছে সিক্স পকেটের। ব্যাক সাইডের লুকটা দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগি। পকেটের ডিজাইনটাও দেখবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগি, অ্যাশ কালারের মধ্যে। সাইজ পড়বে আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখবেন অ্যাশ কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে এই ব্যাগিটাও দেখবেন, খুবই ফ্যাশনেবল ব্যাগি। আপনারা যারাই খুঁজছেন এই ধরনের ব্যাগিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও নিতে পারবেন, আর যারা সরাসরি এসে নিতে চান তারাও নিতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা একশো বিশ নাম্বার শপ। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যান প্রোডাক্ট নেওয়ার পরে দেখে তারপর পেমেন্ট করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি, কালারগুলো দেখবেন, ওয়াশটা দেখবেন খুবই সুন্দর করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি। সাইজ পড়বে আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। খুবই ডিজাইন ডিজাইন করা ফ্যাশনেবল। ঢাকার ভিতরে ডেলিভারি সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই ধরনের ব্যাগই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ব্যাগই। ধন্যবাদ।